রাজ্য সরকার হিমঘরে আলু সংরক্ষণের মেয়াদ 30শে নভেম্বর থেকে বাড়িয়ে 31শে ডিসেম্বর করেছে। এতে স্বস্তি মিললেও বাড়তি ভাড়া গুনতে হবে সংরক্ষণকারীদের। বস্তা পিছু আনুমানিক হারে 10 টাকা 11 পয়সা ভাড়া নির্ধারণ হওয়ায় চাষি এবং ব্যবসায়ীদের মধ্যে নতুন করে লোকসানের আশঙ্কা তৈরি হয়েছে। চলতি বছরে অতিরিক্ত উৎপাদন এবং বাজার দরের ওঠানামার ফলে আলুর দাম বাড়েনি। খোলা বাজারে জাতি আলু 17 টাকা কিলো হলেও হিমঘর থেকে পাইকারি দর প্রায় 10 টাকায় সীমাবদ্ধ। ফলে বস্তা পিছু 97 টাকা ভাড়া দিয়ে আলু ধরে রাখলেও লাভ হয়নি বলে দাবি চাষিদের। সরকারি হিসাবে এখনও রাজ্যের হিমঘরে 13 থেকে 14% আলু মজুত রয়েছে। নিয়ম অনুযায়ী নভেম্বরের শেষেই হিমঘর খালি হওয়ার কথা ছিল, তাই চাষি ব্যবসায়ীরা চিন্তায় ছিলেন। এখন মেয়াদ বাড়ায় কিছুটা স্বস্তি মিলেছে, তবে ভাড়া বৃদ্ধিতে ক্ষোভ স্পষ্ট। প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতির উপদেষ্টা জানান, মেয়াদ বাড়ানো সরকারকে ধন্যবাদ জানালেও বাড়তি ভাড়ার সিদ্ধান্ত অযৌক্তিক। তিনি বলেন, দ্বিতীয়বার যে মেয়াদ বৃদ্ধির জন্য ভাড়া বৃদ্ধি হয়েছে তাই তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
রাজ্য সরকারের কাছে আমরা বিগত দিনেও আবেদন জানিয়েছিলাম, এবছরও নভেম্বর মাসে আবেদন জানিয়েছিলাম যে নিকাশির মেয়াদ যেহেতু আমাদের নভেম্বরে শেষ হচ্ছে না, সেজন্য মেয়াদটা যেন কমপক্ষে ডিসেম্বর পর্যন্ত করা হয়। তো এই আবেদনে সাড়া দিয়ে রাজ্য সরকার যে চিন্তাভাবনা করেছেন মেয়াদ বৃদ্ধির, সেজন্য আমরা রাজ্য সরকারকে সাধুবাদ জানাই। আবার এই মেয়াদ বৃদ্ধির করার সাথে সাথে দ্বিতীয়বার, অর্থাৎ প্রথমে একবার ভাড়া এবছর বেড়েছে, আবার দ্বিতীয়বার এই মেয়াদ বৃদ্ধির জন্য একটা ভাড়া যে বৃদ্ধি করা হলো, সেটার ব্যাপারে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই সিদ্ধান্তে আমরা হতাশ হয়েছি। আমরা আশা করব সরকার বাহাদুরকে আমার আবার এই সিদ্ধান্তটা ভাড়ার ব্যাপারে পুনর্বিবেচনা করার আবেদন জানিয়েছি যে সরকার বাহাদুর আমাদের আবেদনে সাড়া দিয়ে এই মরার ওপরে খাড়ার ঘায়ের মতো অতিরিক্ত ভাড়াটা চাষিদের বা সংরক্ষণকারী তথা ব্যবসায়ীদের ঘাড়ে চাপিয়ে দেবেন না এবং ভর্তুকি বা অন্যভাবে কোনো ব্যবস্থা করবেন, সেজন্য আমরা আশাবাদী এবং রাজ্য সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছি।
অন্যদিকে হিমঘর কর্তৃপক্ষের মতে, যদি এই ভাড়াটা বাড়ে তাহলে আমাদের ইলেকট্রিক মেনটেন্যান্সের খরচে কিছুটা সুরাহা হবে। মাসে প্রায় 7.5 থেকে 8 লক্ষ টাকা বিদ্যুৎ বিল আসে বলে জানান হিমঘর কর্তৃপক্ষ।
এই বিষয়ে আমার বক্তব্য হচ্ছে, আমরা যে ভাড়াটা বৃদ্ধির নোটিশ পেয়েছি সরকার কর্তৃপক্ষের তরফে, এটা যদি আমাদের বাড়ে তাহলে আমাদের ইলেকট্রিক মেনটেন্যান্স খরচ এক মাসের জন্য যেটা বাড়বে সেটা আমাদের কিছুটা সুরাহা হবে, নাহলে আমাদের এটা চেপে যায়। 8 লাখ, 7.5 থেকে 8 লাখ টাকা যে ইলেকট্রিক বিলটা প্রতি মাসে আসে, সেটা নর্মাল প্ল্যান বন্ধ থাকলে হয় 1 লাখ টাকা বা 1,20,000 টাকা। এটা আমাদের এই যে বাড়তি চাপটা, এই চাপটা ভাড়াটা বৃদ্ধি হলে আমরা মেনটেন্যান্স করতে পারবো, প্লাস আনুষঙ্গিক যে সমস্ত লেবার খরচাগুলো আছে এগুলো আমাদের সুরাহা হয়।